আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে একটা প্রোগ্রাম লিখতে হবে আমাদের। এটা হচ্ছে চ্যাপ্টার সিক্স এর মাইক্রোপ্রসেসরের অ্যাসেম্বলি কোড ব্যবহার করে প্রোগ্রাম। তো এখানে এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি আমাদের করতে হবে যে CX এবং DX দুটি ষোলো বিটের সংখ্যাকে যোগ করে একটি প্রোগ্রাম লিখতে হবে। আচ্ছা, তার মানে এখান থেকে আমাদের কয়টা জিনিস আগে বুঝতে হবে যে CX কি, DX কি এবং ষোলো বিটের সংখ্যা বলতে কি বোঝাচ্ছে। তো CX হচ্ছে কাউন্টার রেজিস্টার। তো এটার মেন কাজ ছিল হচ্ছে আপনার লুপ বা কাউন্ট করা, কিন্তু এর মধ্যে আপনি ভ্যালু রাখতে পারবেন। আপাতত আমাকে এটা ব্যবহার করতে বলছে যে এই জন্য যে আমরা যেন এটার মধ্যে এবং এটার মধ্যে দুটো ভ্যালু রাখবো এবং ওই দুটো যোগ করে আমরা দেখায় দিব। ওকে, ঠিক আছে। এখন ষোলো বিট মানে কি, এটা মেনলি বাইনারিতে বলছে যে এক দুই তিন চার, মানে জিরো এবং ওয়ান দিয়ে মোট এরকম ষোলোটা বিট হবে। এরকম ষোলোটা বিট আপনাকে তৈরি করতে হবে। এখন ষোলো বিটের ক্ষেত্রে আপনি যদি জিরো সামনে চলে আসে, মনে করেন এরকম যদি বলি, তাহলে এটা কয় বিটের? এটা অ্যাকচুয়ালি বলা যায় এক বিটের। কেন? এই জিরোর সামনে জিরো থাকলে তার কোনো ভ্যালু নাই। এই জন্য আপনাকে এমন একটা সংখ্যা ডিক্লেয়ার করতে হবে যেখানে মনে করেন ষোলো নাম্বারটা ওয়ান আছে, এরকম একটা আপনাকে সংখ্যা ডিক্লেয়ার করতে হবে। তো আমরা একটু প্রথম থেকে শুরু করি। তো প্রথম বিষয় হচ্ছে আমরা জানি যে আমাদের সিপিইউ কাজ করার সিস্টেমটা অ্যাকচুয়ালি কি। তো এই কাজটার সিস্টেম আপনাকে মানে আপনি যদি বুঝতে চান বা মানে আপনার বোঝা তো অবশ্যই দরকার, সেই জন্য আগের যে ভিডিওগুলো আপনার দেখাইছিলাম, ব্রিফলি এক্সপ্লেন করছিলাম সিপিইউ কেমনে কাজ করে, সিপিইউর মধ্যে কি কি থাকে, ওইগুলো বুঝলে এখানে আপনি খুবই সহজে কাজটা করতে পারবেন। তো ওইটা নিয়ে আর কথা বলবো না, বাট এখানে দুইটা দেখাই দিই আপনার সিপিইউ জিনিসটা, মানে এখানে হচ্ছে আপনার সিপিইউর ভিতরে এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কিভাবে থাকে। তো আপনি যদি এখানে সার্চ করি আপনার সিপিইউ আর আর্কিটেকচার, এক মিনিট, আচ্ছা এইখান থেকে না অন্য একটা দিই, ওইটা সেকেন্ড দেখি স্পেসিফিক যেটা খুঁজতেছি ওইটা পাই কিনা। মানে এগুলো একটু ব্রিফ তো, এগুলোর মধ্যে সব সবটাই হচ্ছে একদম কমপ্লিটলি অ্যাকচুয়ালি বলা থাকে না। তো আমি এক্ষেত্রে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আপনার ডিএসসিএস ডাটা সেগমেন্ট। আচ্ছা, সো একটা হচ্ছে আমাদের ডেটা সেগমেন্ট, আর হচ্ছে আমাদের কোডের সেগমেন্ট, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ভালো করে বোঝানোর ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে এইখানে এর আগে যখন দেখাইছিলাম ওইটা একটু দেখাই। আচ্ছা, তো এই দেখেন, এটা হচ্ছে আমাদের ডেটা সেগমেন্ট, এটা হচ্ছে আমাদের কোড সেগমেন্ট। আর একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে আমাদের এই হচ্ছে এক্স, এই হচ্ছে সিএক্স, আর এটা হচ্ছে আমাদের ডিএক্স। তো মেইনলি এইগুলো জানলে আপাতত আর কিছু জানার প্রয়োজন নাই। তো এখন এখানে যে কাজটা হয় সেটা হচ্ছে যে আমরা যখন কোনো একটা জিনিস নিয়ে কাজ করি তখন এই ডেটা সেগমেন্ট যে কাজটা করে তার যে ডেটার অ্যাড্রেসগুলো থাকে না, ওই অ্যাড্রেসগুলো এর মধ্যে রেখে দেয়। আপনার মনে করেন যে মানে আপনি যে ডেটা নিয়ে কাজ করবেন, তো যখন আপনি প্রোগ্রাম করবেন তখন এই ডেটাগুলো কোথায় আছে বা কোন অ্যাড্রেস আছে ওইটা আপনাকে বলে দিতে হবে। এটা বলে না দিলে সে কাজ করতে পারবে না। তারপর আপনার সিএস, তারপর সিএস, এটা এক ধরনের সেগমেন্ট যেখানে কোড মোড আপনি মানে রাখতে পারবেন আর কি। আপনি যে কোডগুলো লিখবেন না, ওই কোডগুলো বা আপনার ইনস্ট্রাকশন যেটা থাকবে ওটা মেনলি এটার মধ্যে থাকবে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে যে এক্স থাকে এটা হচ্ছে কি অ্যাকুমুলেটর, ঠিক আছে। এটা মেনলি এটা মেনলি হচ্ছে ডেটা রাখতে পারে, নিজের মধ্যে এটা রাখতে পারে। সিএক্স এবং ডিএক্স, ডিএক্স এ কাজটা করে, এর মধ্যে কি ছিল অ্যাড্রেসটা ছিল, ডেটার অ্যাড্রেসটা, আর ডেটা মেনলি থাকবে এটার মধ্যে, এটার মধ্যে একটা হচ্ছে ডেটা কোন জায়গায় আছে সেটা, আর এটা হচ্ছে ডেটা, এটা একদম সরাসরি ডেটাই রাখতে পারবেন। Let's say দশ একটা ডেটা, এটাই এটার মধ্যে রাখতে পারবেন। আস্তে আস্তে মেনলি আপনি সিএক্স এবং ডিএক্স ইউজ করে মেনলি কাজটা করবো। সিএক্স ডিএক্স, সিএক্স দিয়ে কাজটা করে কাউন্টার হিসেবে কাজ করে, মানে এর মধ্যে আপনি ডেটা রাখতে পারবেন। বাট আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে এখানে আমরা কাউন্টার হিসেবে ব্যবহার না করে সরাসরি এর মধ্যে ডেটা হিসেবে ব্যবহার করবো। মানে আপনি ব্যাপারটা বুঝছেন যে সিএক্স এর মধ্যে আপনি নর্মালি একশো রাখতে পারতেন, তাই না? সেটা আপনি কিসের জন্য ইউজ করতেন? আপনি ইউজ করতেন লেটস সেটার জন্য লুপ হিসেবে। বাট এখন আপনি লুপ লুপ হিসেবে ব্যবহার না করে এই একশো টাকায় ডেটা হিসেবে ব্যবহার করবেন, সেটা আপনার ডিএক্স এর মধ্যে আরেকটা ডেটা থাকবে, ওই দুটো আপনি যোগ করে ফেলবেন, ঠিক আছে। এটা ছিল মেন কনসেপ্টটুকু। হয়তো ব্রিফলি এখানে বোঝা বলাটা খুবই ডিফিকাল্ট, কারণ আগে দুটো ভিডিও প্রায় ত্রিশ মিনিটের ছিল যেখানে একদম এ টু জেড বলছিলাম। So you need you must have to watch those video, okay. So আপনার মেন বিষয়টা আসে, মানে এই এটার যে পারপাস ওটা আমরা একটু দেখি। সো প্রথম বিষয় আমরা বললাম সেগমেন্ট, ডেটা সেগমেন্ট, তার মানে ডিএস, একটা ডেটা সেগমেন্ট থাকবে যেটার মধ্যে কি থাকবে, ডেটা কোন জায়গায় আছে সেটা আমাদেরকে বলে দিবে। যেমন এটুকু হচ্ছে ডেটা সেগমেন্ট, এখানে বলা আছে কি ডিডব্লিউ মানে ডেটা ওয়ার্ড, এটা আমরা একটা ডিক্লেয়ার করলাম এই একটা আমার ডেটা। তো এটা যদি আপনি, এটা মেনলি লেখা আছে হেক্সাডেসিমেলে, এটা যদি আপনি বাইনারিতে কনভার্ট করেন তাহলে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে, এই যে আমি আগে কনভার্ট করে রাখছিলাম যেন টাইম নষ্ট না হয়। দেখেন এটা যদি আপনি কনভার্ট করেন তাহলে আসবে হচ্ছে আপনার বত্রিশ হাজার ছয়শো তিয়াত্তর। এখন এটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে যে এইটা, যে আপনাকে অবশ্যই ষোলোটা বিটের, দেখেন আমি যদি করি চারটা, আটটা, বারোটা, তারপর হচ্ছে আপনার ষোলোটা, ষোলোটা বিট আছে আর কি। তো ওইটা সেকেন্ড দেখি, সো এটা আচ্ছা, মেন বিষয় কি আমাদেরকে ষোলোটা বিটের হচ্ছে বাইনারি বা ষোলোটা বিটের হচ্ছে, আচ্ছা এটা যে আপনাকে স্পেসিফিকভাবে এটাই লিখতে হবে ডাজন্ট ম্যাটার, আপনি ইচ্ছা করলে এর থেকে বড় লিখতে পারেন, মানে বড় বলতে আপনাকে অবশ্যই ষোলোটা বিট থাকতে হবে, ঠিক আছে। মেন বিষয় হচ্ছে আপনাকে ষোলোটা বিট ষোলোটা বিট থাকবে এরকম কিছু একটা জিনিস ডিক্লেয়ার করতে হবে। তো আপনি যদি এই টাইপের লিখেন, মানে এরকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে পাঁচ ছয়টার মধ্যে লিখলে মেনলি ষোলোটা ডিজিট আপনার হয়ে যাবে। এটা র্যান্ডমলি একটা লিখে দেবেন যেটা ষোলোটা হওয়ার কাছাকাছি থাকতে পারে। তো এটা যেভাবে লেখা হয় সেটা হচ্ছে দেখেন আপনি সাত লিখলেন, তখন দেখবেন এটা কয় নাম্বার পজিশনে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, তাহলে সেভেন ইন্টু ষোলো টু the power five, তারপরে এ যোগ করবেন, যোগ করার পর এটা তারপর এফ, এফ মেনলি হয় হচ্ছে আপনার পনেরো, এ হয় দশ, তাহলে এ যদি দশ হয় বি হচ্ছে এগারো, সি বারো, এভাবে করে দেখবেন এফ কত নাম্বার আসে, মেনলি পনেরোই হবে, পনেরো পনেরো এরকম হয়, পনেরো ষোলো এরকম কিছু একটা হবে। তো তার সাথে আপনি ষোলো টু the power four এরকম করে আপনি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মানে এমন একটা জিনিস ডিক্লেয়ার করতে হবে যেটা হচ্ছে বাইনারিতে যদি আপনি কনভার্ট করেন তাহলে ষোলোটা ডিজিট পাবেন। সেম ফর এই দুইটা, আমরা জাস্ট এই দুটো একটা ভ্যালু, মানে এটা জাস্ট যেমন ওখানে বত্রিশ হাজার সামথিং ডিক্লেয়ার করছে না, তো এরকম দুটো ভ্যালু এখানে ডিক্লেয়ার করছে যে যে দুটো সংখ্যা অ্যাকচুয়ালি যোগ করবো। দেখেন বলছে সি এবং সি এক্স ডি এক্স এই দুটি ষোলো বিটের সংখ্যাকে যোগ করার জন্য, এই যে এই যে ষোলো বিটের দুটো সংখ্যা আমরা নিছি, এই দুটো সংখ্যা মিলে যোগ করবো। এটা মনে করেন বত্রিশ হাজার সামথিং আছে, আট হয়তো আর কিছু আছে, তো এই দুটো মিলে আমরা যোগ করবো। আচ্ছা এখন দেখেন আমাদের বলছিলাম যে ডাটা সেগমেন্ট, যেটার মধ্যে আমাদের বলে দিতে হয় ডেটাগুলো কোথায় আছে, তো এই জন্য আমরা এই সেগমেন্টটা ডিক্লেয়ার করছি এবং এই সেগমেন্ট এখানে শেষ, এই জন্য আমরা ইন লিখে দিছি। আচ্ছা এখন আমাদের আরেকটা সেগমেন্ট শুরু হবে, এটা কোডেড সেগমেন্ট। আপনি বলছিলাম না সিএস, আমরা যে ইনস্ট্রাকশনগুলো দেবো ওইগুলো তার মধ্যে রাখবে, তো এই হচ্ছে আপনার সেই ইনস্ট্রাকশন যার মধ্যে মানে এগুলো মেনলি ওর মধ্যে যাবে, ঠিক আছে। আচ্ছা ওইটা সেকেন্ড, ওকে। তো আমাদের এই কাজটা শেষ হলো। এখন দেখেন আমরা বলছি অ্যাজিউম করবো, এখানে আমি আরেকটা সেগমেন্ট স্টার্ট করলাম, অ্যাজিউম করবো না, ধরে নিবো যে আমাদের কোড হচ্ছে এইটুকু, সিএস, সিএস মানে সিএস কি কোড সেগমেন্ট, কোড সেগমেন্ট হচ্ছে এইটুকু, অ্যাজিউম করলাম মানে মনে মনে ধরে নিচ্ছি। তারপর ডিএস হচ্ছে এই সেগমেন্টটুকু। এখন ডিএস এই সেগমেন্টটুকু দিলে আপনার কোড মানে সাময়িকভাবে মেনে নেবে আচ্ছা কিছু একটা আমাদের কাছে আছে, বাট ও কিন্তু বুঝবে না অ্যাকচুয়ালি এর মধ্যে কি আছে। কারণ হচ্ছে ডিএস এর মধ্যে যে জিনিসটা বলে দিতে হয় সেটা হচ্ছে আপনার প্রথম যে আপনার ভ্যালুটা থাকবে, প্রথম যে ইন্ডেক্সটা বা প্রথম যে ভ্যালুটা, প্রথম যে অ্যাড্রেসটা যেটাই বলি, ওইটা আপনাকে হচ্ছে প্রথমে বলে দিতে হয়। তো এই জন্য যে কাজটা করছি, যেহেতু এটা অ্যাজিউম করছি, মনে মনে ধরে নিছি, এই জন্য হচ্ছে মানে এইটুকু কাজ করবে, এই কোডেরটুকু কাজ করবে, বাট এখানটুকু আমাদেরকে প্রপারলি ইনিশিয়ালাইজ করে দিতে হবে। মানে এখানে মনে মনে ধরলে হবে না, এখন আপনাকে একদম সত্যি সত্যি বলে দিতে হবে। তারপরে বলছি আমাদের ডেটা যেটা আছে তার প্রথম যেটা, আপনি নর্মালি যদি শুধু ডেটা লেখেন তাহলে প্রথমটাকে ইন্ডিকেট করা হয়, ঠিক আছে। তাই আমি বললাম ডেটা যেটা আছে তার প্রথম যেটা আছে ওটা হচ্ছে এক্স এর মধ্যে দাও, এক্স কি অ্যাকুমুলেটর।
এক্স কে অ্যাকুমুলেটর, অ্যাকুমুলেটরকে একটা রেজিস্টার যার মধ্যে ডেটা সাময়িকভাবে রাখা রেখে দেওয়া যায়। তো আমরা রাখলাম, রাখার পরে দেখেন এই যে ডিএস এখন প্রপারলি ইনিশিয়ালাইজ করলাম, যে ডিএস বা ডেটা রেজিস্টার যেটা ছিল এটার মধ্যে, এটার মেনলি প্রথমটা আমি বলতেছি যে এক্স এর মধ্যে এখন প্রথম অ্যাড্রেসটা আছে বা প্রথম ভ্যালুটা আছে, প্রথম ডেটাটা আছে, এক কথা যদি বলি তো প্রথমটা ডিএস এর মধ্যে দিয়ে দিলাম, অর্থাৎ ডেটার মধ্যে দিয়ে দিলাম। তার মানে আমাদের ডিএসটা এখন প্রপারলি এখান থেকে ডেটাটা অ্যাক্সেস করতে পারবে প্রপারলি, এখন এখান থেকে যে ভ্যালুগুলো আসে যোগ করতে পারবে। আচ্ছা, এখন আমরা নতুন একটা অ্যাড্রেস ক্রিয়েট করলাম, যেটা হচ্ছে পাঁচশো জিরো পাঁচশো। এই অ্যাড্রেসগুলো ইচ্ছা মতো একটা দিলেই হবে, ঠিক আছে। আচ্ছা, তো একটা আমরা নতুন একটা অ্যাড্রেস ক্রিয়েট করলাম, আমাদের ইচ্ছা মতো একটা অ্যাড্রেস ক্রিয়েট করলাম, ওই অ্যাড্রেসের নাম দিলাম হচ্ছে ডিএইচ, বা ওই ডি মেনলি যে কাজটা করতেছি যে আমরা ডিআই সরি ডিআই কে ব্যবহার করতেছি, মানে ডিআই এর মাধ্যমে আমরা মেনলি এই অ্যাড্রেসটাকে ব্যবহার করতে পারবো। তো এটা কেন ব্যবহার করবো, কারণ এই জায়গায় মেনলি আমরা ওই যে মানে যোগফল যেটা হবে ওটার মধ্যে রেখে দেবো। তো এখানে একটা ভুল আছে আমাদের প্রোগ্রামে, এখানে একটা ভুল আছে, সেটা হচ্ছে আমরা সরাসরি লিখছি যে অ্যাড করব, অ্যাড করব কি, অ্যাড করবো হচ্ছে CX এবং কমা DX। তো এটা করলে যে ভুলটা সেটা হচ্ছে যে CX এর ডেটা কই থেকে আসবে এটা আমাদের বলে দিতে হবে। তো আমরা যেভাবে লিখবো এটা, সেটা হচ্ছে যে CX, তারপরে আমরা কমা দিব, কমা দেওয়ার পরে এভাবে লিখবো জিরো। এই কাজটা করলে কি হবে জানেন, জিরো মানে হচ্ছে আমরা এখন আমরা আমাদের বলে দিচ্ছি যে আমাদের হচ্ছে ডেটা অ্যাকচুয়ালি কোথায় আছে, আমরা বলে দিচ্ছি ডেটা হচ্ছে মেনলি এখানে আছে। আপনি যখন প্রথমটা বলে দিবেন তারপর পরেগুলো সিকোয়েন্সিয়াল হয়, মানে এক প্রথমটা যদি ডেটা হয় ওয়ান, পরটা হবে টু, এভাবে সিকোয়েন্সিয়াল হয়। তো আমরা কি করলাম যে আমরা জিরো নাম্বার যে ডেটা আছে ওইটা হবে <clears throat> যাবে আমাদের CX এর মধ্যে, মানে এইভাবে লিখতে হবে অ্যাড অ্যাড CX, পরের লাইন আবার লিখবেন অ্যাড। এখন তো আমাদের DX এর মধ্যে পরের ডেটা রাখতে হবে। তো যখন আমরা এভাবে ডেটা ক্রিয়েট করি তখন মেনলি দুই মানে দুই বিটের হচ্ছে ডেটাগুলো ক্রিয়েট হয়, সরি দুই বাইটের মেনলি এভাবে ক্রিয়েট হয়। তো মানে যে মেন বিষয়টা হচ্ছে মানে এরকম যে দেখেন চার বাইটের মধ্যে কাজগুলো করতাম, যে ইন্টিজার সাধারণত আপনারা যখন প্রোগ্রাম করছেন তখন দেখছেন যে ইন্টিজারগুলো হয় চার বাইটের, বা এই সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাও আপাতত বাদ দিই, বা ওইগুলো আমরা বললাম না আপাতত। তো ব্যাপারটা যেরকম আমি সহজভাবে বলি যে মেনলি আমরা যে কাজটা করছি এখানে সেটা হচ্ছে যে আপনি যখন এখানে জিরো দিবেন, একদম সংক্ষেপে যদি বলি, আপনি এভাবে লিখবেন যে CX কমা দিয়ে এখানে যখন জিরো দিবেন, এক কথায় হচ্ছে আপনি হচ্ছে এটাকে অ্যাক্সেস করতে পারবেন, এটা মিলে দুই বাইট জায়গা দখল করবে। তারপর আপনি যখন DX এর মধ্যে সেমভাবে লিখবেন যে অ্যাড, নিচের লাইনে অ্যাড ডিএ DX কমা দিয়ে এখানে লিখবেন দুই, এইটা তখন হবে এইটা। এটা লেখার মানে কি জানেন? এটা লেখার মানে হচ্ছে দুই থেকে শুরু করে আর যতগুলো আছে পরেরগুলো আমাকে দাও। এবং আপনি যখন লিখবেন এটা মেনলি দুই নাম্বারটা, ঠিক আছে, দুই নাম্বারটা আমি যখন জিরো লিখবো তখন যেটা ব্যাপারটা হবে যে এক নাম্বারটার জিরো থেকে শুরু করে যতটুকু আছে আছে হচ্ছে জিরো থেকে দুই পর্যন্ত, দুইয়ের আগ পর্যন্ত, তো আপনার দুইয়ের আগ পর্যন্ত দিবে। তারপর যখন DX দুই দিব তখন ব্যাপারটা হবে কি দুই থেকে যত পর্যন্ত আছে আমায় দাও। তো আপনি যখন দিবে তখন আপনি কি করতে পারবেন যে এই ভ্যালুগুলো তখন অ্যাক্সেস করতে পারবেন। তখন আপনার CX এর মধ্যে চলে আসছে এই ভ্যালুটা এবং DX এর মধ্যে চলে আসছে এই ভ্যালুটা চলে আসছে। এখন আপনি যে কাজটা করবেন, এই ডিআই যেটা আছে, এই ডিআই কে যখন আপনি এভাবে লিখবেন তখন মেনলি তার অ্যাড্রেসটা অ্যাক্সেস করতেছেন। তার মানে এভাবে লিখলে আপনি অ্যাড্রেসের মধ্যে যা ইচ্ছা দিতে পারবেন। তার মানে এই অ্যাড্রেসের মধ্যে আপনি কিছু একটা রাখতে পারবেন। এখন অ্যাড্রেসের মধ্যে কি রাখবো, এই লাইনটা লেখার মানে কি জানেন? মানে এখন আপনি যখন এই যে CX, CX এর মধ্যে আপনি সরি মানে আপনি যখন লিখলেন এভাবে অ্যাড CX কোমা জিরো, তারপর অ্যাড DX আপনার টু যখন দিলেন, তারপর আপনি যে কাজটা করতে হবে তারপর এই কাজটা করবেন যে অ্যাড করবো এখন অ্যাড CX কমা DX। এটা মানে কি জানেন? এটা মানে হচ্ছে CX এর মধ্যে রাখবা, CX এর এখনকার যে ভ্যালুটা আছে ওইটার সাথে DX যোগ করে আপনি যোগ করে মেনলি এই দুটো যোগ করে আবার এটার মধ্যে রাখতেছেন। যখন রাখা হয়ে গেল তখন এর যে ভ্যালুটা মনে করেন আছে এখন মনে করেন পঞ্চাশ, কথার কথা বললাম, ঠিক আছে, পঞ্চাশ আছে। তাহলে এই যে যখন আপনি কোনো একটা ব্র্যাকেট দিয়ে কোনো একটা অ্যাড্রেস আপনি অ্যাড্রেস লিখছেন না, এই অ্যাড্রেসটা কার মধ্যে আছে? DX এর মধ্যে আছে। আপনি যখন এভাবে লিখবেন ডিআই, তখন মেনলি ব্যাপারটা হবে কি, এই অ্যাড্রেসের মানে এই অ্যাড্রেসটা ওখানে অ্যাক্সেস করতে পারছেন, তখন এর মধ্যে যে ভ্যালুটাই দিবেন সেই ভ্যালুটা অ্যাড্রেসের মধ্যে চলে যাবে। তার মানে ডিআই এর মধ্যে এখন CX এর যে যোগফলটা আসলো ওইটা চলে গেল। এবং পরবর্তী এইচডিএল করে লিখেছে হল্ট, মানে অফ করে দেওয়া, অর্থাৎ প্রোগ্রাম শেষ। তারপরে কোডের মাধ্যমে যখন আমরা এন্ড লিখতেছি, এন্ড যখন লিখতেছি তখন মেনলি এই কোড সেগমেন্ট অর্থাৎ আমাদের হ্যাঁ তখন মেনলি এই কোডের সেগমেন্ট অফ হয়ে গেল, মানে কোড শেষ, কোডের কাজ শেষ আমাদের। এখন আমরা যদি সবগুলো বন্ধ করতে চাই, অর্থাৎ সব আমাদের সব কাজ শেষ, তাহলে লাস্টে একটা এন্ড লিখে দেবো, এন্ড। এন্ড যে কাজটা করতো সেটা হচ্ছে জাস্ট এই সেগমেন্টটুকু অফ করতো। দেখেন এই সেগমেন্টটুকু অফ করছে, বাট এন্ড লিখলে পুরোটাই অফ হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন। সো এখন একটা বিষয় হচ্ছে দেখেন আমাদের যারা টিচাররা থাকে তাদের মেন্টালিটি কেমন থাকে, টু বি অনেস্ট বলতেছি যে বইয়ের সাথে মিলায় দেখে, সবাই না অবশ্যই, কিছু কিছু বইয়ের সাথে মিলায় দেখে যে ঠিক আছে কিনা, আদারওয়াইজ করে দেয়। তো আপনি যে কাজটা করতে পারেন, আমি আপনাকে বললাম যে এখানে একটা জিনিস খেয়াল করেন, দেখেন আমরা বললাম CX একটা রেজিস্টার ছিল, DX একটা রেজিস্টার ছিল, তো এই দুটো আমরা যোগ করতেছি তাই না, এখানে যোগ করলাম, কিন্তু এই ভ্যালু কই, এখানে কোনো ভ্যালু আছে দেখেন তো, দেখেন এখানে কোনো ভ্যালু আমরা সেট করছি কোনো জায়গায় সেট করি না, তাহলে ভ্যালু কইতে পাবে, যোগটা করবে, এই যে দুটো ভ্যালু যোগ করার দরকার, এটা কই থেকে আসবে? এই দুটো যদি না লেখেন তাহলে হবে হবে না কিন্তু। কিন্তু আপনি দেখবেন আপনি হয়তো এভাবে লিখে দিয়ে আসছেন যে এখানে CX কমা দিয়ে জিরো, এমন কিছু টিচার আছে আপনার কেটে দিবে, আপনি লিখতে পারেন অথবা নাম্বার কমায় দিবে। তো এই এই ক্ষেত্রে এটা আপনার রিস্ক, আপনি কিভাবে লিখবেন, বাট আপনি মানে আপনি ঠিক লেখার কারণে আপনি ভুল হতে পারে, আপনার নাম্বার কেটে দিতে পারে। আসলে কি বলবো, আসলে কিছু বলার নেই, এরকম আমার সাথে অনেক কয়েকবার হয়েছে, তো তো এই জন্য আর কি বললাম। তো আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে এই যে জাভা বা অন্য যে কোনো পাইথন বা অন্য যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ছিল না, তো ওইগুলোতে দেখবেন আপনার বইয়ের যে প্রোগ্রাম আছে একটু যদি ডিফারেন্ট লেখেন অনেক সারা কেটে দিতে পারে বা নাম্বার কমায় দিতে পারে। যাই হোক, তো এই জন্য সব কিছু আপনাকে বইতে দেখাচ্ছি, বা এটা আরো সহজ সিস্টেম আছে, বাট স্টিল এটা দেখান লাগতেছে। তো যে কাজটা করতে পারেন আপনি ইচ্ছা করলে করতে পারেন, আদারওয়াইজ এভাবে রেখে দিতে পারেন, কারণ বুঝে নিতে আমি আর কি বলবো, কিছু বলার নেই। Okay, so thank you for watching the video. আশা করি বুঝতে পারছেন। একটা লাস্ট একটা রিক্যাপ। ফার্স্ট অফ অল আমাদের ষোলো বিটের দুইটা হচ্ছে সংখ্যা নিতে হবে, তো এটা হচ্ছে ষোলো বিটের দুইটা সংখ্যা নিলাম। এর থেকে বড় নিতে পারেন, বড় বলতে গিয়ে সংখ্যা বড় নিতে পারেন, let's say ষোলো বিটের হতে হবে, কিন্তু সংখ্যা বড় নিতে পারেন, কোনো প্রবলেম নেই, মানে এই সংখ্যা নিতে হবে তার কোনো মানে নেই। কোড ডাটা প্রত্যেকটা আমাদের যখন কোড লিখি তখন দুইটা সেগমেন্ট থাকে, একটা হচ্ছে ডেটা সেগমেন্ট, আর একটা হচ্ছে আমাদের কোড সেগমেন্ট। ডেটা সেগমেন্টে যেটা থাকে ওটা ডিএস এর মধ্যে যায় এবং ওটাকে প্রথম যে ডেটা থাকে ওটা সিনাই দিতে হয়। আর কোড সেগমেন্ট যেটা থাকে ওটা কাজ হচ্ছে আমাদের ইনস্ট্রাকশনগুলো লিখতে হয়, সেটা হচ্ছে আমাদের সিএস এর মধ্যে চলে যায়, সিএস সেগমেন্ট যেটা ছিল ওটার মধ্যে চলে যায়। তারপরে এর মধ্যে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ফার্স্ট অফ অল অ্যাজিউম করে নিলাম যে আমাদের এই কোড যা আছে, মানে প্রোগ্রাম তো রান হতে হবে, রান করার সময় না সব কিছু দেখবে, বাট আপাতত বললাম যে কোড সেগমেন্টের মধ্যে যেগুলো আছে এটা হচ্ছে সিএস এর মধ্যে যাবে, সিএস এর যেটা আছে ওটার মধ্যে যাবে, সিএস সেগমেন্টের মধ্যে, আর ডিএস এর মধ্যে যাবে ডেটা সেগমেন্টটা। ঠিক আছে, এটুকু আমরা বুঝতে পারলাম। কারণ কি, আমাদের যখন রানটা করবে, রান তো সিপিইউ রান করবে, তো সিপিইউতে বলতে হবে সিপিইউর মধ্যে কোনটার মধ্যে কি যেতে হবে বলতে হবে না, না বললে এমনি বুঝবে না কিছু, এমনি এমনি কিছু বোঝায় কম্পিউটার বোঝে না, কিন্তু সব আপনাকে বলে দিতে হয়। ঠিক আছে, তারপরে কাজ তারপরে কাজ হচ্ছে আপনাকে এখন এই ডিএসটাকে আপনি মনে মনে বলে দিচ্ছিলেন, বাট এখন ডেটাকে প্রপারলি বলে দিতে হবে, কারণ আপনি পরবর্তী ডেটাগুলো নিয়ে কাজ করবেন। দেখেন এখানে ডেটা নিয়ে কাজ করছি আমি, ডেটা নিয়ে কাজ করছি, ডেটা নিয়ে কাজ করছি, এখানে দেখেন ডেটা নিয়ে কাজ করার প্রয়োজন আছে। তো এই জন্য যে কাজটা করতে হবে আপনাকে, আপনি ডিএক্সটাকে চিনাইয়া দিলেন যে ডিএক্স এর মধ্যে যে ভ্যালুটা আছে, মানে ডেটার মধ্যে যে ভ্যালুটা আছে ওটা হচ্ছে এক্স এর মধ্যে, অর্থাৎ একটা জায়গায় রেখে দিলাম আপাতত, এক মিনিটের মধ্যে রেখে পরবর্তীতে ডিএক্স কে ভালো করে চিনাই দিলাম, দেখো যা ডেটা নেবো সব এখান থেকে নেবো, বলা শেষ। ঠিক আছে, এখন নতুন একটা জায়গা ক্রিয়েট করলাম। কেন জায়গা ক্রিয়েট করতে হবে? কারণ আমাদের যোগফল তো রাখতে হবে ভাই, যোগফল তো একটা রাখতে হবে, তাই না? যে কাজটা করলাম সেটা হচ্ছে কি, আমরা এই আমরা হচ্ছে একটা জায়গা ক্রিয়েট করলাম এবং পরবর্তীতে এদের যোগ করলাম। যদি যোগ করাটা ভুল আছে একটু, যে সিএক্স এর মধ্যে আমাদের একটা কাজটা করতে হবে, ভ্যালুটা আমরা দিই নাই, কোন ভ্যালুটা যোগ করবে এটা বলে নেই, তো এটা ওটা করে দিতে পারেন। আস্তে করলে কীভাবে লিখবেন, এভাবে লিখবেন। যদি আপনি লিখতে চান লিখলে খুবই ভালো, লিখতে পারেন সিএক্স কমা দিবেন, কোন জায়গা থেকে আসবে, জিরো নাম্বার থেকে আসবে, তারপর হচ্ছে আপনার ডিএক্স, তারপর যে কাজটা করবেন এখানে আপনি দিবেন দুই। এগুলো মেনলি আপনার বাইট, দুই বাইট করে জায়গা দখল করে, মোট চার বাইট জায়গা দখল করতে হবে। ঠিক আছে, ষোলো আপনার দেখেন ষোলো বিট, ষোলো বিটের দুইটা রাখছি। মেনলি মেনলি যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার ওকে, আচ্ছা একজন টেক্সট দিচ্ছিল আর কি। সো যাই হোক, যে ব্যাপারটা হচ্ছে যে আপনার দুই বিট দুই বিট করে জায়গা দখল করবে, দুই বাইট দুই বাইট, এক বাইট হয় কত, দেখেন এক বাইট হয় হচ্ছে আপনার চার বিট না আট বিট, আট বিট হয়। হ্যাঁ, তো এই ক্যালকুলেশনটা কেমন হচ্ছে যে এক বাইট যেটা আছে তো এক বাইটে যেটা আসে সেটা হচ্ছে চার আট বিট, আট বিট, আট বিট হচ্ছে। তার মানে এখানে কত বিট হচ্ছে? দুই বিট হচ্ছে। মেনলি কয় বিট হচ্ছে যে আপনার ষোলো বিটের হচ্ছে দুইটা সংখ্যা না, তো এই একটা ষোলো বিটের সংখ্যা, এই একটা ষোলো বিটের সংখ্যা, তার মানে এটা হচ্ছে দুই বিটের জায়গা দখল করতেছে, এটা দুই বিটের জায়গা দখল করতেছে, তার মানে মোট চার বিট হলো। এই জন্য বলতেছে জিরো থেকে জিরো থেকে হচ্ছে আপনার দুই পর্যন্ত, আর পরেরটা বললাম যে একদম দুই, দুইয়ের আগ পর্যন্ত, ঠিক আছে। মানে এখানে বলবো কি, একটা বলবো CX, যেটা হচ্ছে কাজ করবে কি, যেটা হচ্ছে আপনার জিরো, জিরো থেকে শুরু করে প্রথম যেটা আছে যতটুকু আছে সবগুলো দিবা। আর দ্বিতীয় দ্বিতীয়টা যেটা বললাম ডিএক্স যেটা বললাম দুই, যে দুইয়ের আগ পর্যন্ত, মানে দুই নাম্বার যেটা আছে এই দুই নাম্বার অ্যাড্রেসে আর কি, দুই নাম্বার অ্যাড্রেসের আর কি আপনার যতটুকু আছে আর কি। এক কথা যদি বলি যে আপনার এক নাম্বার অ্যাড্রেসে দুই বিট এবং দুই নাম্বার অ্যাড্রেসে দুই বিট, আপনি যে অ্যাক্সেস করতেছেন প্রথমটা দিবেন জিরো, পরটা দিবেন হচ্ছে দুই। আচ্ছা, যাওয়ার পর যে কাজটা করতে হবে এখন, এইটা কাজ করার মানে হচ্ছে CX এর মধ্যেই CX plus DX করা, ডিএক্স করে CX এর মধ্যে রেখে দেওয়া। তারপর এটাকে আমরা এই যে অ্যাড্রেসটা ক্রিয়েট করছিলাম, যখন আপনি ব্র্যাকেট দিবেন এভাবে, তখন মেনলি কি হয় অ্যাড্রেসের মধ্যে সরাসরি কিছু রাখতে পারবেন। রাখার পর এইচ এলটি দিয়ে মাধ্যমে আপনি প্রোগ্রামটা অফ করে দিলেন, এন্ড করার মাধ্যমে এই সেগমেন্ট অফ হলো এবং এন্ড করার মাধ্যমে পুরো সেগমেন্ট অফ হয়ে গেল। So that's how the program was. So thank you for watching the video. পরবর্তীগুলো দেখার জন্য welcome.